সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা 7 নাম্বার মৃত কাসিমের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে লাল কাঁকড়ারা এখানেও আছে। আপনারা দেখতে পাচ্ছেন তার গলায় একটা রশি ঝুলানো আছে। খুব সম্ভবত এটা জেলেদের জালে আটকা পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রশি, এটা আমরা 7 নাম্বার এখন পর্যন্ত বেশি না, আমরা 1 কিলোমিটার জায়গা হাঁটি নাই, এর মধ্যে 7টা কাসিম আমরা দেখতে পেয়েছি মৃত, এবং সবগুলোই অনেক বড় বড়। আমরা আগেও বলেছি যে আমরা যদি আসলে মেজারিং টেপ নিয়ে আসতাম, আপনাকে দেখাইতে পারতাম যে এটার কতটুকু সিসিএল এবং ওয়াইড, লেন্থ এবং ওয়াইড আমরা দেখাতে পারতাম। এটা প্রায় 3-4 দিন বা এক সপ্তাহ হবে মারা গেছে। এর ফ্লিপারগুলো দেখেন, ফ্লিপারগুলো ভেঙে গেছে, আর পা দেখা যাচ্ছে না এখনো। এটা আমাদের 7 নাম্বার কাসিম। এই 1 কিলোমিটারের মধ্যে, 1 কিলোমিটারও হবে না, এর মধ্যে যদি 7টা কাসিম আমরা দেখে থাকি, তাহলে পুরো কোস্টের মধ্যে কি পরিমাণ থাকতে পারে সেটা আপনারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন জীববৈচিত্র্য কি পর্যায়ে আছে। এগুলো কিন্তু একটি বিশেষত্ব হচ্ছে, এরা কিন্তু সমুদ্রের জেলিফিশ খায়। এদের খাবারের অন্যতম একটি উপাদান হলো জেলিফিশ। সে জেলিফিশ খেয়ে কিন্তু তারা পরিবেশের সামুদ্রিক ইকোসিস্টেমের একটা ভারসাম্য বজায় রাখে। আপনারা দেখতে পাচ্ছেন এর মানে যে ওভারঅল সাইডটা আছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন তার ভিতরে কিন্তু কিছু নাই। এর ভিতরে আসলে হয়তো ওই যে লাল কাঁকড়া বাসা বেঁধে তার সব মাংস যা ছিল খেয়ে ফেলেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে সহযোগিতা করছেন নবী হোসেন, আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু আসলে কোনো কিছু নাই, শুধু হাড় এবং তার যে ক্যারাপেস বা খোলসটা ছাড়া অন্য কোনো কিছুই নাই। হ্যাঁ, এর মাথা প্রায় অবস্থায় খারাপ।